অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম আজকে আমি। কিছু না, মাঝে একদিন ভিডিও করছি, কিন্তু ওটা কমপ্লিট করা হয়নি, এডিট করা হয়নি, কিছুই না। এখন 11:30 বাজে, মাইগ্রেনের পেইন আমার উঠছে। এই যে মিঠাইয়ের দুষ্টু, মিঠাইয়ের একটা যে নতুন জামা দেখায়, আমার ভাসুর মানে ওর বড় বাবাই দিয়েছে এটা। মিঠাই ওর বাসা থেকে মানে সিংড়া থেকে দুধ পাঠাইছে, গরুর দুধ। গরুর দুধ ওকে এই মাত্র 2 বছর হওয়ার পর দেওয়া শুরু করছি। একদিন দিয়েছি, খুব বেশি সহ্য হয়নি, পেটে একটু প্রবলেম হয়েছিল। আজকে আবার অল্প একটু দিলাম, দেখা যাক।
আমার সোনারে একটু আদর দিয়ে, একটু একটু আদর দিয়ে, একটু আদর দিয়ে, একটু আদর দিয়ে, একটু দিলে, এ কত থেকে একটু আদর দিলে, একটু দিলে। দেখি তো মুখে মিষ্টি লেগে আছে নাকি, একটু খাবো দেখি, দেখি তোর মুখ থেকে একটু মিষ্টি খাবো, দেখি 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 দেখি, এ মিষ্টি খাবো, এ একটু মিষ্টি খাবো রে, একটু মিষ্টি খাবো মুখের থেকে। থামো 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 থামো। এবার আমার সোনার মুখ থেকে একটু মিষ্টি খাই আগে। ই হুসুওয়ালা ইয়ে নিচে, C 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 C, হুসু আছে হচ্ছি।
বুনু হিসু করেছে ওখানে মাম্মাম।
এ C C C C C C, এটা দুধ।
সেটা কি জিনিস?
ওজন স্যার লিখে দিয়েছিল নওনিহাল।
হ্যাঁ, শান্ত মেয়েটা। মিঠা এগুলো এ এ এ এ এ এখানে এ এ রাম, এখানে এ এ এ এ ছি এ ছি, এখানে হাগু করে রেখেছে বুনু। এই রাজনার বাবাই, একটু মুন্না কল দাও তো।
মুন্না কেন তোর ব্যাপারে
হুম, না না না, আদিত্যর ব্যাপারে মুন্না কল দেবো।
কোন মুন্না?
এই যে রাজন্যার বাবা হচ্ছে নিম পাতা খাওয়ানোর জন্য দৌড়াচ্ছে, কিছু করে দিল। আচ্ছা সমস্যা নাই, প্যান্ট নিয়ে আসতেছি। এই ভিডিও বড় হয়ে RAJANYA দেখবে।
মা মিত্তি।
মিঠাই, তুমি আমাকে ভয় দেখিয়েছো কেন?
বুঝলে না?
স্বপ্না দিদি হচ্ছে বাদাম ভাজতেছে,
এটা নাও, এটা নাও।
গরম না।
হ্যাঁ, এটা নাও।
এটা কপাটি।
খাও খাও। বানান বানান।
এটা কি খাচ্ছ?
মজা
মজা ওরে শোনা।
নিয়ে নিলাম আমার মিঠাইয়ের কাছ থেকে বাদাম।
খাও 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 খাও
হ্যাঁ,
খাও মা খাও।
কি খাচ্ছে?
দিদাকে দাও তো একটা বানান, দিদাকে একটা বানান দিয়ে বলো খাও।
এই নাকটা সন্ধ্যের মতো একদম লম্বা।
4 নম্বর মামা।
না, 3 নাম্বার, একদম সন্ধ্যার মতো লম্বা।
আরো হবে।
এই যে আমি এখন ছাদে যাব হাঁটতে, মিঠাইকে নিয়ে যাবো, কে রেডি করে দিলাম। মাম্মিকে কাজে হেল্প করতেছে, ওর কাজে হেল্প করানো মানে ডিস্টার্ব করা আর কি। মামির বার্থডে কেকটা একটু দেখাই। এই যে রাজনার বাবাই আসলে রাত্রে কাটা হবে। এই কালারটা বেসিক্যালি হচ্ছে আমার মায়ের প্রিয় কালার, মিষ্টি কালার, বাট ভিডিওতে এত ভালো আসতেছে না, লাইট কম। মিঠা চলো ছাদে যাবো, মাম্মাম ছাদে হাঁটবে। মিঠাই বাপির সাথে এখন কাজ করছে।
নতুন কিছু গাছ আসছে। এটা হচ্ছে, এটা বাপি ঢেঁড়সের গাছটা, ঢেঁড়স। কাঁচা মরিচটা বোধহয় আগেও দেখিয়েছি, একটা কাঁচা মরিচও হয়েছে, ওটা দিয়ে মিঠাইয়ের মাছ রান্না হয়েছে গতকাল। এটা লেবু, এটা লেবু, দুই জাতের দুইটা লেবু, এগুলো তো আগে দেখিয়েছি। আর এটা নতুন হচ্ছে পেয়ারা। বাপি এই তিনটাই নতুন না? পেয়ারা, লেবু আর ঢেঁড়স। 30 মিনিট হাঁটলাম আমি, এখনো চলছে বাপি আর মিঠাইয়ের গাছ পরিচর্যা। বাপিকে যতভাবে জ্বালানো যায় মিঠাই সবই জ্বালাচ্ছে।
ওই যে ওই যে ওই যে
I don't know বাপি কেমনে টলারেট করে।
এই যে এই যে এই যে এই যে পাতা পাতা দাও, পাতা
এখন আমি মিঠাইকে নিয়ে চলে যেতে চাচ্ছি, আমার হাঁটা হয়ে গেছে, কিন্তু ও যাবে না।
পাতা পাতা পাতা
মিঠাই চলো মনা, শোনা, চলো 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 চলো, এখন বাঘ আসবে উপরে। মিঠাই বাঘ আসবে উপরে। এই যে মিঠাইয়ের ঢং, মিঠাই বাঘ আসবে উপরে, চলো শোনা। কান্না করছো কেন, কি হয়েছে? কি জন্য রাগ করছো?
ভেঙে যাবে
ওটা কাটে ফেলছো তাই পাতা?
না, এই যে এইটা নিবি। আসো আসো, এই যে নাও।
উলুলু দাও। মিঠাই সুন্দর করে ওর বোনকে উলুলু দিয়ে দিচ্ছিল, কিন্তু আমি ক্যামেরা বের করতে করতেই চলে গেল। মিঠাই উলু উলু দাও, বুনুকে উলু উলু দাও, কাছে এসে উলু উলু দাও। হ্যাঁ হাসছে।
সোনা, তুমি জল খাওনি কেন? তুমি জল খাওনি, খাবে?
এই যে মিহি আমার পায়ের উপর। মিঠা অনেক ব্যথা পেয়েছে, অনেক কান্নাকাটি করেছে। আমি একটু আগে একটা ক্লিপসে বললাম কি না তাও এখন মনে হচ্ছে না। ও হচ্ছে হেঁটে যাচ্ছিল মামির ঘরের দরজার সাথে, মানে কিভাবে যেন পড়ে যায়, দরজার সাথে ঠাস করে বাড়ি খেয়েছে, কান্নাকাটি করেছে। আমার প্রচন্ড মন খারাপ লাগছে। এটাও কান্নাকাটি করছে, গ্যাসের সমস্যা, দেখি একটু ফ্ল্যাকল দেবো।
এর কোনো সমস্যা হলেও খুব রেগে যায়, রেগে রেগে কান্না করে এভাবে।
আমার শোনা,
মিঠাই ঘুম থেকে উঠলো,
আহারে দেখি এদিকে আমার দিকে এসব মোটা সোটা জিনিস পরা তো দাদা। ও রে আমার সোনা, আমার সোনা রে, ও সোনা, না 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 না, ও রে আমার সোনা, আমার সোনা, আমার সোনা।
রাজনার বাবা ওকে নিয়ে আসছে, ও এখন এইভাবে ওর বুকে ঘুমায় পড়ছে। ওর বাবার মন খারাপ, মেয়ের মাথায় লাগছে, ফোঁস ফোঁস করে বাবার বুকের মধ্যে ঘুমাচ্ছে। The safest place for a daughter, father's lap.
দিব না? আচ্ছা,
ভলিনি আছে না? বসে ভলিনি
হ্যাঁ ওই যে ওখানে
শোয়ার আগে একটু ভলিনি দেওয়া হবে।
একটু বলিনি, একটু
মেয়ের নাপা আছে না ড্রপ, ওকে একটু খাওয়াই দিও।
নাপা সিরাপও আছে।
না নাপা সিরাপ যদি খোলা না থাকে তাহলে দরকার নাই, ড্রপ তো আর লাগতেছে না এখন, ওটা নষ্ট করে তো লাভ নাই।
এদিকে মিঠাই মিহি সবাই কাছে, যে রাজন আর বাবাই মামির জন্য স্যুপ নিয়ে আসছে। আমি উইদিন 1 সেকেন্ড স্যুপটা ঢেলে কেকটা কাটার অ্যারেঞ্জমেন্ট করব।
স্যার নাই, কিছু নাই।
লুঙ্গি টুঙ্গি এইসব পরা। তুমি ওখানে আমি ভিডিও করো, আমি এদিকে আছি।
হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you.
এবার আমার সোনাকাকে,
দাঁড়াও তুমি চাকুটা ধরো তো মাম, আমি মিহি কানি। দাঁড়াও, ভিডিওর মধ্যে মিহি থাকবে না।
আমার সোনাকাকে খাওয়াবো তাহলে। হ্যাপি তুতু।
হ্যাঁ হ্যাপি তো তো নাও নাও তুমি নাও, এটা তুলে খাও নাকি?
না এই চাকু দিয়ে খাওয়াবো না।
না চাকু দেন, আমি তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাও
টিস্যুতে খাওয়াতে হবে, টিস্যু
হুম।
টিস্যু আমি দিচ্ছি,
দাঁড়াও,
এই যে
পুরাটা নাও, পুরাটা নাও। পুরাটা তো নাও, খাও।
হুম,
এটা ছাড়ো, এটার মধ্যে নোংরা।
মজা মজা।
ওর মনে অসুবিধা হচ্ছে।
এই হাতে বললো। আচ্ছা বলুক, মুছে দেবো না। আমার সোনা রে। হ্যাঁ হ্যাঁ, এ
খাও, মুখের মধ্যে নিয়ে নাও মা, পুরোটাই মুখে নাও।
আহারে, থাক আমি তুলবো না দাদা, তুমি
এই যে মাম্মি খাওয়াই দিচ্ছে।
থামো থামো, আমি মুছে দেবো না, তুমি হাত দিও না দাদাই, আমার হাত আমি মুছে দেবো।
অন্থন স্যুপ, এই দুটো হচ্ছে রাজনার বাবাই আনছে।
মিয়ার প্যান্ট এখানে।
এই যে এই জিনিসটা দেখাই, এটা হচ্ছে আমার অফিসের একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস।
হুম,
রাজনার বাবাই পুরা রেডি করে পাঠাই দিচ্ছে।
ওরে সোনা রে,
আমি হচ্ছে না হলে ওর বাবা এগুলো কাজ না করে দিলে আমার হয়তো চাকরিই চলে যেত। এইদিকে মামি কুলিকুচি করাচ্ছে মিঠাইকে। যে thanks a লট। এটা ঘুমাই গেছে, কিন্তু শুয়াই দিলেই উঠে যাবে।
কত নোংরা বাড়াইলাম, মুখ থেকে কুলিকুচি করলে
মামি ওকে কুলিকুচি করালো,
আমি কোলে নিয়ে করাইতে পারি না।
ওর তখন সেই কুলি গোসল করার বোঝা শিখেনি,
করে তো সুন্দর।
না ও করে, আমি নিয়ে আসি কি সুন্দর কুলিকুচি করে বের করে।
কিন্তু ওর মন মর্জি অনুযায়ী।
এই যে মিঠাই, মিঠাইয়ের বাবাইয়ের ঠান্ডা লাগছে, আমরা এখন শুয়ে পড়বো।
তার মানে কোল্ড অ্যালার্জি আছে ইয়ে রাজেশের,
এই যে মাম্মি, আমরা সবাই এখন শুয়ে পড়বো।
ও না, এমনি ঠান্ডা লাগলে এরকম হয় মাঝে মাঝে।
না ওর বাবার আছে, একটু ঠান্ডা লাগলে অবস্থা খারাপ।
এই যে এই তো একটা দিন এভাবে শেষ হলো, সবকিছু তো ভিডিও করা পসিবল না। এই যে দুষ্টু দুষ্টু দুষ্টুমি চলতেছে, এই যে শুয়ে পড়লো। গুড নাইট, সবাই ভালো থাকবেন।